ভ্রমণ পিপাসু মানুষের লিস্টের আরেকটি দেশ অস্ট্রিয়া। আমরাও যেহেতু ভ্রমণ করতে পছন্দ করি, নতুন দেশ, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, এগুলি স্বাদ নিতে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় চার দিনের জন্য এই বাসাটায় আছি আমরা। সিটি সেন্টার থেকে খুবই কাছে। আর অস্ট্রিয়ায় না পাবলিক ট্রান্সপোর্ট চমৎকার। ইউরোপের প্রত্যেকটা দেশ ছবির মতো। আর কিছু কিছু জায়গা আছে ট্যুরিস্টদের জন্য তৈরি করা হয়। আর অস্ট্রিয়ায় না আসার পর আমি যেটা খুব বেশি লক্ষ্য করলাম, আমি যেহেতু ভিয়েনাতে আছি রাজধানীতে, এখানে ট্যুরিস্টের পরিমাণ অনেক বেশি। ভিয়েনা শহর ঘুরে দেখার তৃতীয় দিন আজ আমাদের। অলরেডি দুইটা ভিডিও আমার এই ছোট্ট চ্যানেলে পাবলিশ করে ফেলেছি। আজকে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, এমন আরও দুইটা ভিডিও অলরেডি আমি পাবলিশ করে ফেলেছি আমার এই ছোট্ট চ্যানেলে। আর আপনার হাতে যদি এনাফ সময় থাকে অথবা পরেও দেখে নিতে পারেন আমার চোখে ভিয়েনা শহরের অন্য দুইটা ভিডিও। আর প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না আমার এই ছোট্ট চ্যানেলটা একটু সামনে এগিয়ে নেওয়ার জন্য, আরও চার পাঁচজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর ভিডিওটা খুব ভালো লাগলে চাইলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সো এনজয় করুন আমার চোখে ভিয়েনা শহর। আশা করছি আজকের পর্বটাও আপনাদের অনেক ভালো লাগবে। রৌদ্রোজ্জ্বল সুন্দর আর একটা দিনের শুরু। ঘড়ির কাঁটায় সকাল সাড়ে নয়টা। আজকের টেম্পারেচার এখানে টোয়েন্টি সেভেন ডিগ্রি। শীতপ্রধান দেশে সাতাশ ডিগ্রি মানে বেশ গরম। সোয়েটার পরার কোনো প্রশ্নই ওঠে না। আর বাইরে বাতাস আছে তো, এ কারণে সকালের সময়টা বেশ ভালোই লাগে। তবে সূর্যের প্রখরতা যত বাড়তে থাকে, রৌদ্রের তাপে গরমের উপলব্ধি ততটাই বুঝতে পারি। আমাদের এবারের ভ্রমণের প্ল্যান ছিল ভিয়েনা সিটি সেন্টার, সিটি সেন্টারের আশেপাশ এগুলি আমরা ঘুরে দেখব। তবে খুব সকাল সকাল আমরা বেরিয়ে গিয়েছি, প্রতিদিন এমনই হচ্ছে। আর বাইরে আমরা ব্রেকফাস্টটা করছি। নতুন দেশ, নতুন ব্রেকফাস্ট, সব কিছুই অনেক ভালো লাগছে। আজ আমরা ব্রেকফাস্ট করতে এসেছি ব্রাসারি বেকারি। তবে এটা একটা আবাসিক হোটেল, সিটি সেন্টারের খুবই কাছে। আর ব্রেকফাস্টের জন্য এই হোটেলটা খুবই popular, the guest house Vienna. ভিয়েনার প্রাণকেন্দ্রে অবস্থিত তো, সুন্দর দেশ, অনেক কিছু দেখার আছে। আর এ কারণে ট্যুরিস্টদের welcome জানানোর জন্যই হোটেলটার নাম রেখেছে এত সুন্দরভাবে। ওয়েদার যেহেতু ভালো, আমরা বাইরে বসে ব্রেকফাস্ট করব। আর এখন তো ব্রেকফাস্টের সময়, অনেকেই এসেছে ব্রেকফাস্ট করতে, যেহেতু খুব পপুলার একটা রেস্টুরেন্ট। আর আমাদের ওয়েট করতে হচ্ছে এখানে।
সুন্দর কফি। হ্যাঁ ইয়ানা, তোমারটা ই করে ফেলেছো?
Yeah. হ্যাঁ, নোংরা করছি।
ফিজ লেকার অনেক ভালো লেগেছে।
হ্যাঁ।
অনেক অনেক।
আল্লাহ, আমি দুটো চাইতাম না।
This for her. Thank you. Wow Iyana, সুন্দর তোমারটা খাবার।
Ja, inderdaad. This is uh...
ও, দুই এক।
ও, তাহলে একটা হলেই হতো নাকি? হ্যাঁ।
আমি নিচে একটা একটা স্পনি আসে।
সুন্দর পরিবেশে নাস্তাটা সেরে নিলাম। আর বাইরে থেকে হোটেলটা দেখতে কেমন তার একটা ক্লিপ ছোট্ট আকারে ভিডিওতে ধরে রাখলাম। ব্রেকফাস্ট শেষ করে আমরা বেরিয়ে পড়েছি। এখন সিটি সেন্টারটা ঘুরে দেখব। আপনারাও এনজয় করুন আমার সঙ্গে।
চায়না থেকে অনেক টুরিস্ট আসছে, এই সাইডেও টুরিস্ট, প্রচুর টুরিস্ট। টুরিস্ট
ছোটবেলায় অনেক স্পোর্টস করতাম।
খেলাধুলা করতাম, প্রচুর খেলাধুলা করছি। এই দেখো টুরিস্ট নিয়ে ঘুরছে, কি পরিমাণ টুরিস্ট,
পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গ্রুপ গ্রুপ করে অনেক ট্যুরিস্ট এসেছে। আর গ্রুপ করে আসলে হয় কি, সবাই একসঙ্গে থাকে, আর যে গাইড থাকে সে সব কিছু বর্ণনা করে।
কি পরিমাণ টুরিস্ট। দেখো এই মিউজিয়ামের মধ্যে যাবে সম্ভবত, এই জন্য লাইনে কি পরিমাণ টুরিস্ট।
এখানেও আমরা হেঁটে গেছি, এখানে অনেকগুলো টুরিস্ট গ্রুপ ছিল। হ্যালো, কে এসেছে আগে?
তুমি এসেছো
বললাম যে ওখান থেকে যাব না, ওই যে মাতব্বরি করলে। চলো দেখো, আচ্ছা এখানে তো এসেছিলাম না, এর ভিতরে মনে ঢুকি না, বৃষ্টি থেকে এখানে ঢুকছিলাম
না? মনে নেই।
মনে হয় না।
এখানে না ওরা টিকিট কাটতে গেল, তারপরে কাটলো না। আচ্ছা আচ্ছা, স্প্যানিশ, আচ্ছা হ্যাঁ এখানে এখানে উঠাবা নাকি আবার? এখানে তো ভিডিও করেছিলাম।
ওই মিউজিয়ামটায় ওরা আজকে যাবে, কারণ লাস্ট দিন বন্ধ ছিল।
হুম,
এই মিউজিয়ামটায় ওরা ঢুকবে কারণ লাস্ট দিন বন্ধ ছিল।
মিউজিয়াম না, এটা ইয়ে লাইব্রেরি না।
আচ্ছা,
এইখানে কিন্তু সেই রাজপ্রাসাদ ছিল, এইখানে বসে বক্তব্য দিত সম্রাটরা, সিদ্ধান্ত নিত এখানে কোন দেশ অ্যাটাক করবে, কারে মারবে, কারে ধরবে। আমার
ইউরোপিয়ান ইউনিয়নের পতাকাগুলি এখানে।
আজকের ছোট্ট ভিডিওর মাধ্যমে ভিয়েনা সিটি সেন্টারের কিছুটা অংশ আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাতে পারেন। একটা মিউজিয়াম ভিজিট করার জন্য টিকিট কেটে নিয়েছি, ভিতরটা ঘুরে দেখব। আর আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে সবাই অনেক ভালো থাকবেন।
এটা তোমার ভিতরে ঢোকাবো একদম, এইটা তুমি ঢোকাও, এই টিকিট কাউন্টারে ঢোকাও। তোমার কালকে আমি দিয়েছিলাম না one euro, so just I keep it for this reason, like today now.